নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ওকে, তো দেখো থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকে কিসের ওপর ভিডিও। তো কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে তোমাদের সবারই একটা সমস্যা থাকে, ঠিক আছে? তো আমি অ্যাচিভার যেটা মার্ক করে দিই সেটা তো আমি দিচ্ছি, গত 3 বছর ধরে প্রায় আমি দিয়ে চলেছি। মাঝখানে অনেক অবতার একটা দুটো ভিডিও দিয়েছিল, তো তাদের আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমি তোমাদের দিয়ে আসছি এবং দিয়ে যাবো, এবং প্রতি পরীক্ষাতে কিন্তু কমন পাচ্ছ তোমরা। এইবারের WBCS prelims পরীক্ষাতেও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আমার মার্কিংয়ের মধ্যে থেকেই প্রায় 70 থেকে 80% কমন ছিল, যারা করেছো তারা জানো। তো দেখো আজকে তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, ছোট্ট একটা গিফট নিয়ে এসেছি। আর এই গিফটটা শুধু আজকে বলে না, এই মাসে নয়, প্রতি মাসেই তোমরা পাবে, ঠিক আছে? তোমাদের আমি বলেছিলাম যে তোমাদের জন্য কিছু চমক আমি নিয়ে এসেছি, ঠিক আছে? কিছু চমক আমি নিয়ে আসবো, এসছি না, আসবো 2024-এ। তার আগে 2023-এই তোমাদের একটা ছোট্ট গিফট অ্যানাউন্স করে দিচ্ছি যে আজকে থেকে প্রতি মাসে তোমরা বাংলা এবং ইংলিশ ভার্সানের কারেন্ট অ্যাফেয়ার্স, প্রতি মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে। কোথায়? Smart notes অ্যাপে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চলে যাবে ওখানে, ঠিক আছে? অ্যাপটা ইনস্টল করবে, ইনস্টল করার পর অ্যাপের ফ্রি সেকশানে গিয়ে তোমরা যেটা দরকার তোমাদের সেটা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটা কন্টিনিউ করো, আমি তোমাদের দেখিয়ে দেবো কীরকম কী ব্যাপার না ব্যাপার, কারেন্ট অ্যাফেয়ার্স কীরকম করে তৈরি করেছি। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু আমার পেইড ব্যাচের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা আমি এখন তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি আর দেবো ভবিষ্যতে। আর PDF download করে প্রিন্ট আউট করতে পারবে। আর যে কোনো পরীক্ষা, সেটা হতে পারে clerkship, WBCS, CGL, CHSL, MTS, railway, যেখানে যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স আসে প্রতিটা পরীক্ষার জন্য কিন্তু উপযোগী। তবে একটা জিনিস একটুখানি প্রথমেই বলে রাখছি যে আমার সময় খুবই কম, মানে একাই আমার সবটা হ্যান্ডেল করতে হয়, আমার কোনো ডিটিপি টিম নেই, কিছু নেই, আমায় টাইপ করতে হয়, আমাকেই সব করতে হয়। তার জন্য প্রুফ রিডিংয়ের সময় একটু কম পাই বাংলাটার ক্ষেত্রে। যদি বাংলা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে কোথাও কোনো বানান ভুল হয়ে গিয়ে থাকে, কোথাও কোনো টাইপিং মিস্টেক হয়ে গিয়ে থাকে, এই যে হাত জোর করলাম, হাত জোর করে বলছি, আমার একটু ক্ষমা করে দিও, ঠিক আছে? এটুকু মানিয়ে নিও, আর কিছু না, ক্লিয়ার তোমাদের? আচ্ছা, আরেকটা জিনিস, তোমাদের একটা জিনিস একটু বলতে চাইবো। কারেন্ট অ্যাফেয়ার্স যে তোমরা এতদিন ম্যাগাজিন পড়ো, ধরো লেখা রয়েছে নভেম্বর মাস, আচ্ছা ধরো ডিসেম্বর মাসের ম্যাগাজিন, ডিসেম্বর মাসের ম্যাগাজিন, তা তোমরা কি মনে হয় তোমাদের যে ডিসেম্বর মাসের ম্যাগাজিন নাম দেওয়া রয়েছে মানে কি ডিসেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে? না, ডিসেম্বরের 5 তারিখে তো কারেন্ট অ্যাফেয়ার্সের বইটাই পাবলিশ হচ্ছে, এডিশনটা ডিসেম্বরের, কিন্তু এর মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সম্পূর্ণ নভেম্বর মাসের, পুরো নভেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্স এই সেকশনটার মধ্যে রয়েছে। এই ডিসেম্বরের মানে যে বইটার ডিসেম্বর লেখা থাকবে সেটা তার আগের মাসে, মানে যা মাসের নাম তার আগের মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। কিন্তু আমার কারেন্ট অ্যাফেয়ার্সে যদি লেখা থাকে নভেম্বর, তাহলে কিন্তু সেটা অক্টোবরের current affairs নয়, নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সই হয়। আর এটা আমি নভেম্বরের কারেন্ট অ্যাফেয়ার্সটা ডিসেম্বরে দিচ্ছি শেষের দিকে। এটা আমি চেষ্টা করছি পরের মাস থেকে যাতে 10 থেকে 15 তারিখের ভেতরেই তোমাদের দিয়ে দিতে পারি। একটু পাশে থাকো, সহায়তা করো, আর কমেন্ট করে জানিও তোমাদের আমার এই উদ্যোগটা কেমন লাগলো, ঠিক আছে? শরীরটা একটু খারাপ, গলা একটু প্রবলেম রয়েছে, মানে ব্যথা করছে আর কিছু না, তাই কথা বলতে একটু কষ্ট হচ্ছে। তো তবু তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো আমার উদ্যোগটা। আর ভবিষ্যতে 2024টা পড়তে দাও, তোমরা নিজেরাই দেখবে যে কি কি হচ্ছে। ক্লিয়ার? চলো দেখো, বাংলা কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের প্রথম দেখাচ্ছি। এটা নভেম্বর 2023-এর current affairs, ঠিক আছে? নভেম্বর 2023-এর current affairs নভেম্বরেরই রয়েছে, পুরো নভেম্বরেরই রয়েছে। আমি যেরকম বললাম যে নভেম্বর মানে অক্টোবরের না, নভেম্বর মানে আমারটায় নভেম্বরেরই current affairs রয়েছে, কারণ আমি দিচ্ছি ডিসেম্বরে, ঠিক আছে? আর ওরা ডিসেম্বর নাম করে দেয়, থাকে নভেম্বরেরই। এটা যে কোনো ম্যাগাজিনের ক্ষেত্রে। আমি তোমাদের প্রপার কিছু টপিক ওয়াইজ ভাগ করেছি, যেমন ধরো গুরুত্বপূর্ণ দিন বা দিবস, ঠিক আছে? এটা কিন্তু সাধারণত কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকের মধ্যেই পড়ে। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটা কিছু টপিকে বিভক্ত। প্রতিটা ম্যাগাজিনে, কোনো ম্যাগাজিনে টপিক ওয়াইজ থাকে, সাধারণত অ্যাচিভার্সে টপিক ওয়াইজ থাকে। তো আমি সেরকম টপিক ওয়াইজ দিয়েছি। আর অ্যাচিভার্সের থেকেও অনেক বেশি পাবে, কেননা আমি অনেক সোর্স থেকে ঘেটে ঘুটে এটা তৈরি করা। ক্লিয়ার? আর অথেন্টিক একদম, দেখতে পাচ্ছ তোমরা। গুরুত্বপূর্ণ অ্যাপস, পোর্টাল এবং পরিষেবা, গুরুত্বপূর্ণ মৌ বা চুক্তি, ঠিক আছে, বিজ্ঞান প্রযুক্তি, এইভাবে কিন্তু তোমরা পুরোটা পাবে। পুরো এক মাসে যা যা ইনফরমেশান রয়েছে সব। যেমন ধরো খেলাধুলা, খেলাধুলা থেকে যতটা ইনফরমেশান রয়েছে তো রয়েছে, তারপর এই আইসিসি বিশ্বকাপ 2023 এইটা সম্পর্কে একটা ডিটেলস ওয়ান লাইনার। আর এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে, কারণ আমি এইভাবেই তৈরি করেছি। এবার যদি তোমাদের আমি দেখাতে চাই যে ইংলিশ ভার্সানটা, দেখো এটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের ইংলিশ ভার্সান। সেম জিনিস, এটা ইংলিশ ভার্সানে রয়েছে, ওটা বাংলা ভার্সানে রয়েছে, আর কিচ্ছু না, সেম জিনিস। যাদের এবার তোমরা অনেকে বলতে যে ইংলিশ ভার্সানে করছো কেন, বাংলা ভার্সানে দাও, বাংলা ভার্সানে করলে বলবে ইংলিশ ভার্সানে দাও। That's why আমি দুটো ভার্সানেই দিয়েছি। তোমরা যেরকম যা খাটনি অনেক হয়, আমি যে বললাম এটা একদিনের মধ্যে তৈরি করা, ঠিক আছে, পুরো ঘেটে রাখা, একদিনে পুরোটা তৈরি করা। একটুখানি সহায়তা করো, আমার সাথে থাকো, ঠিক আছে? কারণ আমি অন্ততপক্ষে চেষ্টা করছি তোমাদের জন্য কিছু করার, জেনুইনলি কিছু করার চেষ্টা করছি তোমাদের অ্যাসপিরেন্টের জন্য। একটু পাশে থেকো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? আমি তোমাদের ছোট করে দেখাচ্ছি জিনিসটা যে ঠিক কেমন লাগে এটা। যেমন ধরো এই যে ঠিক জিনিসটা এইরকম থাকবে, পেজের পর পেজ, 8 থেকে 10টা পেজ থাকবে, 8 থেকে 10টা পেজের মধ্যে কভার। ইংলিশটার মধ্যে পেজ সংখ্যা একটু বেশি, কারণ গ্যাপটা একটু বেশি দিয়েছি আমি, 12টা মতন পেজ আছে I think. এটা একটা এক্সট্রা পেজ চলে এসেছে, 11টা পেজের মধ্যে কভার হয়ে গেছে। আর বাংলাটা 8টা পেজের মধ্যে আমি কভার করেছি।
ঠিক আছে? একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করা, 8টা পেজের মধ্যে আমি কভার করেছি। ক্লিয়ার? আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর একটা ছোট্ট বিষয় তোমাদেরকে বলে রাখছি, যারা আমাদের কাছে অঙ্ক শিখতে চাইছো, সৌম্যজিৎ স্যারের অঙ্কের ব্যাচ কিন্তু অলরেডি চলছে। তোমরা যবেই ভর্তি হবে না কেন 18 মাসের ভ্যালিডিটি পাবে। এখানে আমি বলতে পারি পশ্চিমবঙ্গের এমন প্রথম ব্যাচ যেখানে কিনা এই ধরনের ফিচার্স দেওয়া হচ্ছে, ঠিক আছে? সমস্ত পরীক্ষার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। হতে পারে এসএসসি এক্সাম মানে CGL, CHSL, MTS, CPO, steno, GD যা পরীক্ষা আছে, স্টেটের যা পরীক্ষা আছে, clerkship, তারপর তোমার কি বলে WBCS prelims, main, food SI, police, railway, তোমার যা যা পরীক্ষা আছে। দুটো ব্যাচ আমি লঞ্চ করেছি, অ্যারিথমেটিক আর arithmetic plus advance. Arithmetic plus অ্যাডভান্সটাই নিতে বলবো, কেননা এখানে বলে রাখছি তোমাদের মোটামুটি অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচে প্রায় 350 প্লাস ক্লাস হবে, আর প্রতিটা ক্লাস মোটামুটি 50 মিনিট থেকে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যে ভ্যারি করছে। দেখো কোন কোন চ্যাপ্টারে কতগুলো করে ক্লাস দেওয়া রয়েছে সবটা কিন্তু এখানে দেওয়া, ক্লিয়ার? সবটা কিন্তু দেওয়া রয়েছে। অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স ব্যাচের ফিজ হচ্ছে ওয়ান টাইম 1000 টাকা। অনেকে বলতে পারো যে বেশি লাগছে বা কম লাগছে, যেটা আমাদের দরকার সেটুকুই নিয়েছি, ঠিক আছে? 18 মাসের ভ্যালিডিটি, 12 মাসের মধ্যে সিলেবাস শেষ হবে, 6 মাসের মধ্যে 6 মাস তোমাদেরকে প্র্যাকটিসের জন্য দেওয়া হবে। শুধু অ্যারিথমেটিক নিতে চাইলে 6 মাসের মধ্যে শেষ হবে, 6 মাস আরও ভ্যালিডিটি থাকবে, টোটাল 12 মাসের ভ্যালিডিটি, 600 টাকা ওয়ান টাইম পেমেন্ট, এটা 1000 টাকা ওয়ান টাইম পেমেন্ট। কোনো Smart notes অ্যাপে যাবে, ওখানে সরাসরি পারচেস করে নেবে, যেদিন পারচেস করবে সেদিন থেকে 18 মাসের ভ্যালিডিটি। প্রচুর ক্লাস হয়ে গেছে, সব পাবে তোমরা, ঠিক আছে? আর এক একটা চ্যাপ্টার করার পরে, ঠিক আছে, আমি বলতে পারি কোনো বইয়ের প্রয়োজনীয়তা নেই, শুধুমাত্র স্যারের প্র্যাকটিস শিট তোমরা যদি পড়ো তাহলেই হবে। প্র্যাকটিস শিটটা যদি এবার দেখাতে চাই একটু তোমাদেরকে, আছে কি আমার কাছে? এক সেকেন্ড। দেখো এটা হচ্ছে practice sheet, bilingual practice sheet, ঠিক আছে? বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই হবে, আর সমস্ত অঙ্ক তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে, টাইপ ওয়াইজ, লেভেল ওয়াইজ, মনে রাখবে। দেখো এটা হচ্ছে টাইপ 2, এর আন্ডারে কোশ্চেন রয়েছে, দুটো ভাষাতেই রয়েছে কিন্তু, ঠিক আছে? তারপর দেখবে টাইপ 3, এখানে ফার্স্ট শিটেই তোমার 7-8টা টাইপ কিন্তু আমরা কভার করেছি, মানে আর কোনো বইয়ের প্রয়োজনীয়তা তোমাদের থাকবে না। টাইপ 3, এইভাবে 7-8টা টাইপ কিন্তু তোমাদের আছে এখানে, ঠিক আছে? এই হচ্ছে প্র্যাকটিস শিট আমাদের, এরকম 3টে শিট পাবে, মানে মোটামুটি গড়ে প্রতিটা চ্যাপ্টারে যেগুলো বড় বড় চ্যাপ্টার আছে 350 অঙ্ক পাবে, 300 থেকে 350 অঙ্ক, ছোটোগুলোতে 150-200 অঙ্ক, আর এর বাইরে কোনো বই পড়ার দরকার নেই। ক্লিয়ার? আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। অবশ্যই আমার পাশে থেকো, তোমাদের জন্য ফ্রিতে অনেক কিছু আসছে 2024-এ, ঠিক আছে? কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর চ্যানেলটা এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, ধন্যবাদ।